আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি এবং ডিপ্লোমা ইন নার্সিং পরীক্ষা উত্তীর্ণ হলে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরকারি আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেল ও ভাতা দিতে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেই পদটা হলো ক্রমিক নম্বর নয়, পদের নাম মিডওয়াইফ। এই পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। বেতন আঠারোতম গ্রেডে প্রদান করা হবে। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ড্রেসার পদে আপনার ছয় জন জনবল নিয়োগ করা হবে। আঠারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে জুনিয়র স্টাফ নার্স, এই পদে দশ জন জনবল নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং, কোন পরীক্ষার্থীতে দ্বিতীয় শ্রেণী বা বিভাগে সিজিপিএ বা জিপিএ এর নিম্নে নয়, তার মানে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক ছয় পদের নাম উচ্চমান হিসাব সহকারী পদে সাতাত্তরটি পদে জনবল নিয়োগ করা হবে, যেখানে তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর হচ্ছে সহকারী হিসাব রক্ষক পদে তিরিশটি জনবল নিয়োগ করা হবে, তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। ক্রমিক নম্বর পাঁচ এবং ছয় নং পদে আবেদন করতে হলে প্রার্থীর অবশ্যই স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ বা ব্যবহারিক জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। তারপর আছে সিনিয়র স্টাফ নার্স, এই পদে চারজন জনবল নিয়োগ করা হবে, বারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজের ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক তিন পদের নাম ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এই পদে পঁচিশ জন জনবল নিয়োগ করা হবে, এগারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি বা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি বা ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই পদের নাম সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা পদে দুজন জনবল নিয়োগ করা হবে, এগারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এক পদের নাম উপসহকারী প্রকৌশলী, এই পদে একাশি জন জনবল নিয়োগ করা হবে, দশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর এখানে এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা পাস হতে হবে। এসএসসি সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ বা সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে, তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে, নতুন করে পুনরায় আবার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের জন্য প্রার্থীর বয়স উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন করতে চান তারা B P D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ আঠাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই সার্কুলারে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা এখনও এই সার্কুলার আবেদন করতে পারেননি তারা অবশ্যই আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।